হ্যাঁ দেখেন জিন চালান দেখেন আগে, এই যে বোতলের ভিতরে আমি তাবিজ দিচ্ছি, তাবিজ নকশা কুফুরি নকশা দিচ্ছি, এই নকশা উদাও হয়ে যাবে। এখানে আপনাদের চোখের সামনে থেকে নিয়ে যাবে জিন এসে ডাইরেক্ট সরাসরি নিয়ে যাবে। এই দেখেন কথায় না কাজে প্রমাণ, আপনারা দেখেন বোতল চাকা দিচ্ছি আর এখান থেকে ডাইরেক্ট জিন এখানে উপস্থিত হবে, জিন এসে আমার হাত থেকে তাবিজ নিয়ে যাবে। এই বোতলের ভিতরে একদম কিছু থাকবে না, দাগ দাগ করে শুধু আগুন জ্বলবে। কথায় না কাজে প্রমাণ। হ্যাঁ মিয়া, ভিডিওটি টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কথায় না কাজে প্রমাণ। আমার মতো ইউটিউব জগতে এমন কোনো তান্ত্রিক কবিরাজ নাই আমার সরাসরি আপনাদেরকে কাজ দেখাতে। আপনারা কি করেন, ভিডিও টেনে টেনে দেখেন। এই দেখেন, এই দেখেন আপনাদের চোখের সামনে ভিডিওটা দেখেন একবার, দেখে সেটা তারপর কমেন্টস করবেন। যদি কাজ আপনারা না করতে পারবেন, এই কুফরি নকশাটি আপনারা শুধু একবার আমি যে নিয়ম বলবো এইভাবে একবার কাজ করবেন। ভাই দেখেন, সালামু আলাইকুম ভিউয়ার্স, প্রেমিক প্রেমিকার গুম হারাম করে দিন মাত্র এক ঘন্টার ভিতরে এই কুফরি নকশা দিয়ে। এই কুফরি নকশার এত পাওয়ার, এত গুণ, এত ক্ষমতা, এটা দিয়ে কাজ আপনি না করলে বুঝতে পারবেন না আমি কিভাবে কাজ করি। আপনারা সরাসরি আগে দেখবেন, দেখার পর আপনারা নিজেরা কাজ করবেন। যে কাজ না করতে পারবেন জীবনে কবিরাজি করব না। ইউটিউব জগতে আমি আপনাদেরকে বললা দেয় 1 ঘন্টা 2 মিনিটে 5 মিনিটে হয়ে যাবে, কিন্তু কাজ হয় না। কেন হয় না সেই গোপন টিপস আপনাদেরকে বলে দিব। আমি কথা দিচ্ছি, ভিডিওটি যদি পুরোটা দেখেন আপনি নিজে আজকে তান্ত্রিক কবিরাজ হয়ে যাবেন। কোনো তান্ত্রিক কবিরাজের পিছনে যেতে হইব না, ছেলে হোক মেয়ে হোক, যে কেউ আপনি আপনার মহব্বতের পাগল করতে পারবেন এই কুফুরি নকশা দিয়ে। কীভাবে কুফুরি নকশা দিয়ে কাজটি করবেন তাই বলবো, চোখ রাখেন পুরা ভিডিওতে। আমি বোতলের ভিতরে গোলাপ জল দিচ্ছি, এখন আমি তাবিজ দিব, এই কুফুরি নকশাটি দিব। দেওয়ার সাথে সাথে দেখবেন দাও দাও করে আগুন জ্বলে যাবে। এখানে বোতলের ভিতর থেকে জিন এসে ডাইরেক্ট তাবিজ নিয়ে যাবে, নকশা নিয়ে যাবে। তার মানে নকশা কোথায় নিয়ে যাবে, আপনি যাকে পাগল করবেন, যার নামে কাজটি করবেন, সে তার কাছে নিয়ে যাবে। নিয়ে যায় সেটা তাকে অস্থির করে দিবে, পাগল করে দিবে, তার কলিজার ভিতরে আগুন জ্বলবে, আপনার জন্য ছটফট করবে। সে কখন আপনার কাছে আসবে, আপনাকে ছাড়া একমত থাকতে পারবে না। কথায় না কাজে প্রমাণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার মতো এমনভাবে ইউটিউব জগতে কোনো তান্ত্রিক কবিরাজ আপনাদেরকে দেখাতে পারে না আর পারবেও না। আপনারা কি করেন, ভিডিও টেনে টেনে দেখেন, তারপর বলেন মিয়া এই কাজ কেমনে, সেই কাজ কেমনে, আমি কি আপনাদের বাবার চাকর হয়েছি? বারবার আপনারা ভিডিওতে বললা দিয়ে আপনাদের দোষ জনাই গিয়া, তারপর আপনারা ফোন দিয়ে আমাকে বিরক্ত করেন। ফোন তারাই দিবেন যারা কাজ করতে পারেন না, দূর থেকে হোক কাছে থেকে হোক, তারা শুধু যোগাযোগ করবেন। এছাড়া কোনো লোক আমাকে অযথায় ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন না আল্লাহর হস্তে। আমার কথা কিন্তু একটু এমনই কিন্তু গরম, আপনাদের হয়তো খারাপ লাগতে পারে। আমি কেন রাগারাগি করি, এত সুন্দর করে এত কষ্ট করে আমি একলা একজন মানুষ আপনাদের কাজও করি, এটা একটা প্রবাসী ভাইয়ের কাজ, আপনাদের কাজও করি। যারা বলেন যে আমার কাজের ভিডিও করে দেন, তাদের কাজ আমি করে দিই ভিডিও করে, তারপর আপনারা আমাকে বিরক্ত করেন। একটু যে সম্পূর্ণ নিয়মকানুন বলে দিই, তাই বলবো এই ভিডিওর পুরা গোপন ভেদ সহকারে আপনাদেরকে বলে দিব এই নকশাটি আপনারা কি করবেন A to Z।
আপনাদেরকে বলবো তাই বলবো, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। হ্যাঁ দেখেন তাবিজটি কীভাবে চলে যায় সেটা দেখবেন। এই চালানে চলে যাও সাত সমুদ্র 13 নদীর পার, মুখকে ধরবি তো ছাড়বি না, না নিয়ে আসবি না, দোহাই কাম্বো কামা কামায় দোহাই দোহাই কামো কামা কামায় দোহাই, চল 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 আমার এই চালান চল। এই দেখেন চলে গেছে, দেখছেন? এটার ভিতরে আর তাবিজ নাই। এই দেখেন এটার ভিতরে আমার হাত থেকে ডাইরেক্ট নিয়ে গেছে, দেখছেন আপনাদের সামনে আমার হাত থেকে তাবিজ নিয়ে গেছে। এটার ভিতরে এখন আগুন জ্বলতেছে, তার মানে জিন বুঝাইছে যে হ্যাঁ আমার তাবিজটি চালান হয়ে গেছে। ওই তাবিজ নিয়ে গেছে, এখন বোতল ভিতরে দাও দাও করে আগুন জ্বলতেছে। 1 ঘন্টার ভিতরে যার কাজটি করতেছি প্রবাসী ভাইয়ের, তার মনের মানুষ তাকে ফোন দিবে। আপনিও পারবেন আপনার মনের মানুষকে আপনি পাগল করতেন। আপনার প্রেমিক প্রেমিকা যে কেউ হোক তার ঘুম হারাম হয়ে যাবে আপনার কাছে না আসলে, সে অস্থির হয়ে থাকবে সারাক্ষণ, তার এমনভাবে তার কলেজে আগুন জ্বলবে। জিন চালান এমন একটা জিনিস, যারা চালান জীবনে দেখছেন না তারা দেখেন এই ভিডিওটি। আমি যে ভিডিওর যে কোনো এক জায়গায় এই কুফরি নকশাটি দিয়ে দিব। এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে অঙ্কন করতে হইব। অঙ্কন মানে লিখতে হবে। সাদা কাগজ নেবেন এবং কালো কালি নেবেন। শনিবার আসর নামাজের পরে বসবেন, পশ্চিম দিকে মুখ করে আগে পরে দুরূদ শরীফ পাঠ করবেন 3 বার অথবা 5 বার অথবা 7 বার। এই এমন গোপন টিপস আপনাদেরকে কেউ বলবে না, গোপন বেদ সহকারে বলতেছি। আর আপনারা একটা কথা না বললে না ইউটিউব জগতে আদর মতো কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না। আমি প্রতিটা ভিডিওতে বলে দিই, আমার চেম্বার সহকারে দেখাই, এই দেখেন চেম্বার। তো যাই হোক, যোগাযোগ শুধু করবেন 01778660098। যারা ব্যস্ততার কারণে কাজ করতে পারেন না তারা এই নাম্বার শুধু ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে SMS করবেন, আমি শুনে রিপ্লাই করবো। আর আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা 505 টাকা লাগবে, যে কোনো কাজ আপনাদেরকে বলে দিই, অযথা কেউ আমাকে ফোন দিয়ে বিরক্ত করবেন। তারপর আপনারা শনিবার অথবা মঙ্গলবার আসর নামাজের পরে দুরূদ শরীফ পাঠ করে সাদা পেট নেবেন। নিয়ে আসা এরা আমি যে নকশাটি দিয়ে দিচ্ছি ভিডিও যে কোনো মাঝখানে পাবেন, পুরো ভিডিও দেখবেন তাই বলছি। তো এটা লিখবেন, লেখার পরে নিচে আমি যে চালানি মন্ত্রটা বলছি পাঠ করছিলাম, সেই চালানি মন্ত্রটি আপনারা অমুকের জায়গা শুধু যাকে বাধ্য করবেন তার নামটি লিখে দিবেন। এই মন্ত্রটা লিখে সাইরে আপনারা 3টি নকশা লিখবেন, 3টি নকশা। এই দিন রাত্রে 12টার পরে শনিবার অথবা মঙ্গলবারে আসর নামাজে পড়বেন, পরে লিখবেন, তারপর মধুতে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে সেরা এই রাত্রে 12টার পরে শুধু তার নাম খেয়াল ধ্যান করে তার বাড়ির দিকে মুখ করে জ্বালায় দিবেন, কথায় না কাজে পাবেন, 1 ঘন্টার ভিতরে ছুটে আসবে। তবে একটি লাইক করে দেব।